খুব ভালো মানের কম্বল, যারা এক ফুলের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা অবশ্যই নেবেন।
চমৎকার। ওয়াও, এটা তো ভাই লেডিস কালার,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। যারা একটু শৌখিন, যারা একটু হ্যাঁ ফ্যামিলি সাইজের কম্বল, 7 feet by 8 feet, full over emboss করা, একবারে মোটা, 3 কিলো ওয়েট আছে ভাই।
পুরাই লাল টকটকা। wow
এটা এক পাট ময়লা হলে আরেক পাট ইউজ করতে পারবেন। এটা হলো অরিজিনাল কোরিয়ান ভাই, এই যে দেখেন প্রমাণ করে দেবো, এটা made in Korea, original Korea.
ওয়াও, বালিশের কাপড় সহ হবে তো।
সারা দেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
কালারটা তো অস্থির।
একবারে অস্থির কালার ভাই, পশমের কোয়ালিটি দেখেন একবারে সফট।
কত কিলো হবে?
6 কিলো আছে ভাই, 6 কিলো।
6 কিলো।
যারা একটু বড় ফ্যামিলি সাইজের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা নিতে পারবেন। 120 টাকা থেকে থাকবে দেশি কম্বল, ফ্যামিলি সাইজের কম্বল, 3.5 কিলো ওয়েটের কম্বল মাত্র।
পুরো।
প্রত্যেকটা মালই ভিডিও কলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন, এক পিসের এক পিসে নিতে পারবো ভাই। আমাদের কম্বলের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন, দোকান নং 35। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন দোকানে।
আপনারা মূলত সমগ্র বাংলাদেশে পাইকারদের কাছে কম্বলগুলো পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করি ভাই,
তাছাড়া আমিন টিভির যে সকল ফলোয়ার রয়েছে প্রবাসী এবং বাংলাদেশে যারা আছে তাদের কাছে এক পিস চাইলেও বিক্রি করবেন।
এক পিস চাইলে এক পিসও নিতে পারবো ভাই।
আজকে কত টাকা থেকে শুরু করবেন?
আজকে মাত্র 120 টাকা থেকে থাকবে দেশি কম্বল, ত্রাণের কম্বল থেকে শুরু, 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস। শুরুতে আমরা 120 টাকার যে কম্বলটা ওইটাই দেখাই আমি আপনাকে।
জি,
যারা ত্রাণ দিতে চায়, অনেক দোকান খুঁজতেছেন পাচ্ছেন না, তারা এই কম্বলগুলো আমার দোকানে এসে নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন 50 পিস নিতে হবে এগুলা। আর এটা আপনার 5 ফিট বাই 7 ফিট আছে, এটা মাত্র 120 টাকায়, 120 টাকা।
এটা কত ফিট বাই কত ফিট? 120 টাকা করে, সর্বনিম্ন 50 পিস।
তারপরে দিচ্ছি আমরা সর্বনিম্ন এটা 50 পিস, যেহেতু ত্রাণের কম্বল আপনার কম দামি, হ্যাঁ কমাই দিছি ভাই, পানি রেটে দিছি আজকে।
রেটটাও আপনারা কমাই দিয়েছেন। আচ্ছা,
এই যে এটা চাইতে একটু ভালোটা, আগেরটার থেকে এটা ভালোটা, এটা আছে 150 টাকা দিচ্ছি আমরা, 150 টাকা দিচ্ছি, ঠিক আছে?
150 টাকা।
এটা আপনার, এটাও 5 ফিট বাই 7 ফিট। এখানে আরো অগণিত কালার আছে, এটার ভিতরে কালার আছে, এই যে ভাই কালার আছে, অগণিত কালার আছে।
কয়টা কালার আছে ওইটার ভিতরে?
আমার কাছে 180 টাকা, 220 টাকা, 250 টাকা, তারপর আপনার 300 টাকা, 500 টাকা পর্যন্ত ত্রাণের কম্বল আছে। এই যেগুলা দেখেন, এই যেগুলা, এগুলো 500 টাকা পর্যন্ত ত্রাণের কম্বল আছে, ঠিক আছে?
আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা কম্বল কিনবেন ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কলে যদি এই ভাইকে দেখতে পান তাহলেই কম্বলটা নেবেন।
জি জি,
আর
না আমি না থাকলেও আমার দোকানের লোকজন আছে, তারাও মানে কথা বলে অনেক সময়।
হ্যাঁ, দোকানে যে ব্যানারটা যেন দেখে সবাই ভিডিও কলে শ্যামল কম্বল।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও কলে দোকান দেখা তারপর অর্ডার করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনলাইনে অনেকেই কিন্তু প্রতারণা করে। এই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে অনেক প্রতারক চক্র আছে, তারা বুস্ট মাইরা কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটা নেওয়ার পর তাদেরকে আর কম্বল দেয় না।
দি ব্লক মেরা দেয়। আমাদের কাছে অনেক কমপ্লেন আসে এটা।
জি জি জি,
তো আমার কাছে যারা একটু ভালো মানের ত্রাণ দিতে চান তারা এই ধরনের কম্বলগুলো দিতে পারেন। এটা চায়না কম্বল, বিদেশি কম্বল, যেটা আমার কাছে 500 টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 500 টাকা, মাত্র 500 টাকা দিচ্ছি।
500 টাকা করে,
যারা একটু ভালো মানের ত্রাণ দিতে চান তাদের জন্য এটা, এই কম্বলটা নিতে পারবে। এটা 5 ফিট বাই 7 ফিট, একটু বড় সাইজ, ওটার থেকে একটু বড়, এটা আবার এমবোস করা। এটা আপনার 750 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, যারা 750 টাকা।
750 টাকা।
এগুলা খুব গরম হবে ভাই, পাতলা হলে কি হয়েছে, খাতার বদলে অনেকে ইউজ করে না, ইউজ করতে পারবে।
হুম হুম হুম
এটা আমরা দিচ্ছি 750 টাকায়। তো এই যে একটা কালেকশন আছে আমার কাছে, এটা ফ্যামিলি সাইজের কম্বল ভাই, যারা আর একটু ভালো মানের দিতে চায় তারা এই কম্বলটা দিতে পারেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এটা ফুল ওভার এমবোস করা, দেখেন এটা সিঙ্গেল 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 পার্ট, কিন্তু আপনার উম দিবে, অনেক গরম দিবে।
এটা কি সিঙ্গেল? আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকায় ফ্যামিলি সাইজের কম্বল।
950 টাকা।
যারা পাইকারি নেবে 950 টাকা, যারা এক পিসের এক পিসে নিতে পারবো, কিন্তু আপনার 50 টাকা অ্যাড করতে হবে এটা, ঠিক আছে।
এটা কত পিস নিতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি বেচি 950, যদি কেউ 50 টাকা যোগ করে তাহলে এটার খুচরা নিতে পারবে, ঠিক আছে।
ওকে।
এটা দিচ্ছি 950 টাকা। এই যে একটা কালেকশন আছে দেখেন, ভালো মানের ব্লুর ভিতরে দেখেন এমবোস করা, খুব ভালো মানের একটা কোয়ালিটি, ফ্যামিলি সাইজের কম্বল দেখেন, গোলাপ ফুলের এমবোস করা, একবারে বড় যে প্যাকেট কম্বলগুলো আছে না বিদেশি ভালো মানের, ওই কম্বলের ডিজাইন।
এমবস করা, পুরো গোলাপ ফুলের এমবস করা।
এটা দিচ্ছি, এটা একটু পাতলা হবে কিন্তু কোয়ালিটি খুব ভালো।
এটা একটু পাতলা হবে।
এগুলো দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা।
1150 টাকা।
1150 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, 50 টাকা যোগ করলে খুচরা নিতে পারবেন। ভালোর তো শেষ নাই ভাই, আমার কাছে ভালো আছে 12,500 টাকা পর্যন্ত, মানে একবারে ভালো।
আচ্ছা, মানে 120 টাকা থেকে শুরু করে 12,500 টাকা।
এটা লাস্টে দেখামু, একবারে 12,500 টাকা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই যে এটা আছে আমার কাছে ফ্যামিলি সাইজের কম্বল, 1450 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, অল ওভার এমবোস করা এবং আপনার ভেলভেট কোয়ালিটি, একটু মোটা, একটু মোটা, এটা ভেলভেট কোয়ালিটি।
কালারটা তো অস্থির কালার। এটা আর একটু মোটা, ওইটা থেকে একটু মোটা। হুম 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 হুম
যদি ভালো মানের ইউজ করতে চান তাহলে এটাও ইউজ করতে পারেন। যেগুলো অগণিত কালার। এই যে একটা কোয়ালিটি দেখেন, প্যাকেট কম্বল। যারা ফ্যামিলি সাইজ কম্বল খুঁজতেছেন একটু পাতলার ভিতরে, এই কম্বলগুলো নিয়ে ইউজ করতে পারেন। যারা একটু ফ্যামিলি সাইজের কম্বল খুঁজতেছেন, এই যে দেখেন ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট, অনেক বড় ভাই, তিনজন চারজন ঘুমাইতে পারবো, এক ফ্যামিলিতে তিনজন চারজন থাকলে ঘুমাইতে পারবো।
হুম, অনেক বড়।
একবারে 1650 টাকা দিচ্ছি আমরা পাইকারি দামে, 1650 টাকা পাইকারি দামে দিচ্ছি।
1650 টাকা।
কেউ যদি 50 টাকা যোগ করে এটা খুচরা নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
আর দর্শক যারা কম্বল নেবেন অবশ্যই ভিডিও কলে দোকানের নাম ঠিকানা সবকিছু দেখে নেবেন, তা নাহলে কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে।
দেই না। জি জি।
অনলাইনে কিন্তু অনেকেই প্রতারণা করে।
তারপরে একটা কালেকশন আছে প্রেসিডেন্ট কি made in Korea packet কম্বল, ঠিক আছে, ফ্যামিলি সাইজের কম্বল packet, full family size, full over emboss করা, ফুল ওভার এমবোস করা।
ওয়াও,
দেখেন কম্বলটা, ঠিক আছে, প্রত্যেকটা মালই এভাবে খোদাই করা থাকবে।
ডিজাইনটা তো অস্থির।
ডাবল পার্টের এটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এই যে ডাবল পার্ট দেখেন, দুটো পার্টি ইউজ করতে পারবো। ডাবল পার্টের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা নিতে পারেন। এটা দিচ্ছি আমরা মাত্র 2600 টাকায় পাইকারি দামে।
2600 টাকা।
100 টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবে, যেহেতু এটা ভালো কোয়ালিটি ফুল মাল, কার্টুন ভেঙে দিতে হবে এক পিস, তো আপনি 100 টাকা যোগ করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা কোয়ালিটি ডলফিন ব্র্যান্ড, হ্যাঁ এটাও খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, একবারে মোটা, 3 কিলো ওয়েট আছে ভাই এটা।
মোটা।
আর আগেরটা যেটা দেখাইছি এটা 2.5 কিলো ওয়েট আছে। যারা একটু ফ্যামিলি সাইজের একটু ভালো মানের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা নিতে পারেন। এটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকায়। হ্যাঁ, জোড়া ময়ূর খোদাই করা লেখা আছে দেখেন, এই যে ডলফিন মেড ইন কোরিয়া, হ্যাঁ মেড কোরিয়া।
2900 টাকা। হুম হুম,
তো খুব ভালো মানের কম্বল, এটাও ডাবল পার্টের। এই যে দেখেন দুটো পার্ট ইউজ করতে পারেন। যারা ডাবল পার্টের ভালো কম্বল খুঁজতেছেন তারা অবশ্যই আমার কাছে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন ডাবল পার্টের কম্বল, এটা 2900 টাকা দিচ্ছি। তারপরে আমার কাছে আরেকটু যদি ভালো মানের চাই, আরেকটু ভালো মানেরও আছে।
2900 টাকা।
এই একটা কম্বল আছে, অনেক প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে থাকেন, কম্বল আনতে পারেন না ওজনের কারণে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের কম্বল দেওয়ার চেষ্টা করবো ভাই।
হুম
ওয়ান পার্টের কম্বল, ওয়ান প্লাইট, যারা ওয়ান প্লাইট কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। এক ফুলের ভিতরে দেখেন খুব ভালো মানের কম্বল, যারা এক ফুলের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা অবশ্যই নেবেন, নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
ফ্যামিলি সাইজের কম্বল 7 ফিট বাই 8 ফিট, এটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকায়, মাত্র 3600 টাকা পাইকারি দামে দিচ্ছি আমরা।
3600 টাকা,
3.5 কিলো ওয়েট আছে, দেখেন অনেক সফট, অনেক সফট।
3.5 কিলো ওয়েট আছে।
3.5 কিলো ওয়েটের কম্বল মাত্র দিচ্ছি 3600 টাকায়।
3600 টাকা।
জি, যারা একটু আরো ভালো মানের কম্বল চাচ্ছেন, এই ধরনের কালার খুঁজতেছেন, অবশ্যই আমার কাছে আসবেন।
আবারও বলছি, যারা কম্বল নেবেন ভিডিও কলে দেখা ব্যতীত কম্বল কিনবেন না, আর সরাসরি দোকানের নাম ঠিকানা দেখবেন যে শ্যামল কম্বল কালেকশন ঠিক আছে কিনা, এবং ভিডিও কলে পছন্দ করে দেখে দেখে কম্বলগুলো নিতে পারবেন।
জি জি, এই যে একটা কম্বল আছে red rose, made in France, ফ্রান্সের কম্বল, এটা খুব ভালো মানের কম্বল, ডাবল পার্টের কম্বল।
wow, চমৎকার
যারা এই ধরনের কালার খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
চমৎকার এমবস।
এটা কালার আছে, এই যে এগুলোর কালার হলো এইগুলা, ঠিক আছে। এগুলো অগণিত কালার আছে ভাই আমার কাছে, ঠিক আছে। এটা আপনার প্রায় 4 কিলো ওয়েট আছে, এটা আমরা দিচ্ছি 4400 টাকা, মাত্র 4400 টাকা দিচ্ছি আমরা। ফ্যামিলি সাইজের 7 ফিট বাই 8 ফিট কম্বল, ডাবল পার্টের, এই যে দুনো পার্টি খোদাই করা থাকবে। যারা দুনো পার্টি ইউজ করতে চান তারা এই ধরনের কম্বলগুলা ইউজ করতে পারবেন, এক পার্ট ময়লা হলে আরেক পার্ট ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
যারা আর একটু ভারী কম্বল ইউজ করতে চান বা খুঁজতেছেন তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন, মেড ইন কোরিয়া। দেখেন এগুলা কালার আছে ভাই, যারা নিতে চাচ্ছেন আপনার প্রত্যেকটা মালই ভিডিও কলে কালারগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
আমরা তো একটা করে কালার দেখাই, প্রত্যেকটা কালার তো দেখানো সম্ভব না ভিডিওতে, প্রত্যেকটা মালের কালার আছে, এই যে ক্যাটালগ আছে, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকে, ক্যাটালগ দেখেও নিতে পারবো।
হুম হুম হুম
অল ওভার এমবোস করে একবারে সব বিড়ালের পশমের মতন, দেখেন একবারে বিড়ালের পশম মনে হইতেছে, ঠিক আছে।
হুম চমৎকার। এটাও বিগ সাইজ,
বিগ সাইজ ভাই, একবারে 7 ফিট বাই 8 ফিট, দেখেন একবারে তাজা গোলাপের মতন লাগতেছে। এটা আমরা দিতেছি মাত্র 4800 টাকায়। হ্যাঁ, 4.5 কিলো প্লাস আছে, এটা মাত্র 4800 টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে।
4800 টাকা।
4.5 কিলোর মাল।
ওকে,
এই যে একটা মাল আছে, অনেক শৌখিন আপুরা এই ধরনের কালার খুঁজেন, যারা পায় না মার্কেটে খুঁজে সারাদিন বইরা খুঁজে কিন্তু পায় না, আমার কাছে আসবেন আপু ভাইদের সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
ওয়াও, এটা তো ভাই লেডিস কালার।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। যারা একটু শৌখিন, ঠিক আছে, ময়লা মাটি চিন্তা করে না, তারা এই ধরনের কম্বলগুলো অনায়াসে ইউজ করতে পারবো ভাই।
হুম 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 এটা অ্যাম্বুশের কাজটা অনেক।
এমবোসের কাজ অনেক, পশমের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন একবারে জিরো পশম, দেখেন এগুলো প্লাস দিয়া দিব একটা টাইনা উঠানোর লিগা ভাই, উঠাইতে পারবো না।
হুম
ডাবল পার্ট, এটা দুনো পার্টি ইউজ করতে পারবো। খুব ভালো মানের কালেকশন। এটা আমরা দিতেছি মাত্র 5200 টাকায়। 5 কিলো ওজনের কম্বল দিচ্ছি মাত্র 5200 টাকায়। 100 টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবে।
সারা দেশে হোম ডেলিভারি হবে তো?
সারা দেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে, আপনি ডেলিভারি চার্জ কাস্টমারে দিতে হবে।
আচ্ছা,
একবারে যারা সব কোয়ালিটি মাল ইউজ করতে চান বা বিক্রি করতে চান তারা এই ধরনের মালগুলো নিতে পারেন।
ও পুরো ইউনিক কালার।
একবারে কোয়ালিটি পশম, ইউনিক কালার এবং কোয়ালিটি পশম, একবারে দেখেন একবারে সফট, একবারে সফট, বিড়ালের পশমের মতন সফট, ঠিক আছে?
মানে দাম যত বেশি কোয়ালিটি তত ভালো।
জি ভাই, এটা 5600 টাকা দিচ্ছি। এগুলো খুচরা বাজারে বিক্রি করে 9000 8000 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত কিলো হবে?
এটা আপনার 5 কিলো আছে, হ্যাঁ 5 কিলো আছে।
5 কিলো আছে,
এটা আমরা দিচ্ছি মাত্র 5600 টাকায়। 5600 টাকা।
5600 টাকা।
যে ডাবল পার্টের দেখেন, দুটো পার্ট ইউজ করতে পারবো, এক পার্ট ময়লা হলে আরেক পার্ট ইউজ করতে পারবো, ঠিক আছে? 5600 টাকা দিচ্ছি আমরা। স্পেনের কোয়ালিটি সোলার সফট। যারা একটু 6 কিলো ওয়েটের কম্বল চান, একটু ভারী কম্বল চান, মেড ইন স্পেনের। এই যে দেখেন, ভারী, অনেক ভারী ভাই।
পুরাই লাল টকটকা,
যারা একটু ভারী এবং ভালো পশমের কম্বল ইউজ করতে চান বা বিক্রি করতে চান, তারা এই ধরনের কম্বলগুলো অনায়াসে নিতে পারবেন। ওই যে দেখেন, ওখানে খোদাই করা লেখা আছে সোলার সফট, অরিজিনালটা খোদাই করা লেখা থাকে। একবারে রেড রোজের মতন লাগতেছে, একবারে লাল গোলাপ। এই যে দেখেন, ডাবল বাডি ইউজ করতে পারবে, খুব ভালো authentic Collection, family size, প্রত্যেকটা মালই ফ্যামিলি সাইজ।
পুরাই family size. বর্ডারের সেলাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম চমৎকার।
হ্যাঁ, বর্ডারের সেলাইটা দেখেন একবারে পারফেক্টলি দেওয়া। হ্যাঁ মোটা ভাই, একবারে পশমের কোয়ালিটি দেখেন, একবারে সফট।
কাপড়টা মোটা কাপড় দিয়ে সেলাই দিছে,
যারা একটু সফট মানে সফটের ভিতরে ইউজ করতে চান, তারা এই ধরনের কম্বলগুলো একবারে অনায়াসে ইউজ করতে পারবেন।
সুন্দর সফট। হুম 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 কত কিলো হবে?
6 কিলো আছে ভাই, 6 কিলো আছে।
6 কিলো আছে,
আমরা দিচ্ছি মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
6500 টাকা। আমার কাছে যেই ওয়েটগুলো পাইবেন সব অ্যাকুরেট ওয়েট পাইবেন ভাই।
আচ্ছা,
ভারীর ভিতরে আমি আরেকটা কোয়ালিটি দেখাই আপনাকে, অনেক ভাই বোনদের লাল পছন্দ। এই যে দেখেন একটা কালেকশন, অসাধারণ একটা কালেকশন, অনেক মোটা ভাই। দেখেন 6 কিলো প্লাস আছে এটা, 6 কিলো প্লাস, অনেক মোটা, অনেক মোটা ভাই।
ওরে মোটা রে।
দেখেন একবারে জিরো পশম, পশম দেখেন একবারে জিরো পশম।
পাইকাররা কি প্রতি ডিজাইন থেকে দুইটা দিনে নিতে পারবে?
যে কোনো ভাবে নিতে পারবো, কোনো সমস্যা নেই। শ্যামল কম্বলে সবকিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা,
আর যারা না আসতে পারবেন তারা ভিডিও কল দিবেন, ডাইরেক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম
আমরা দিচ্ছি এটা 6 কিলো প্লাস ওজনের কম্বল দিচ্ছি মাত্র 6800 টাকায়।
6800 টাকা।
6800 টাকায় দিচ্ছি এই কম্বলটা, ডাবল পার্টের। এই যে দেখেন দোনো পার্ট ইউজ করতে পারবো, দেখেন এই যে দোনো পার্ট ইউজ করতে পারবো, মাত্র দিচ্ছি 6800 টাকায় কোরিয়ান কম্বল, ডাবল পার্টের ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট। প্রত্যেকটা মালে আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর ভিতরে কালার আছে, আরো 4টা 5টা করে কালার আছে।
হুম হুম হুম
যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো কালারগুলো, ঠিক আছে? তারপর আমার কাছে এই যে যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান, 7 কিলো প্লাস আছে, যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান তারা এই কম্বলটা নিতে পারেন।
আরো ভারী।
যারা একটু ভালো মানের কম্বল ইউজ করতে চান, ঠিক আছে? এই যে দেখেন একবারে অস্থির কালার ভাই, মনে হইতেছে বাঘের চামড়া দিয়ে তৈরি করা হয়েছে।
ওহ, কালারটা তো অস্থির। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার, ও 6টা কালার।
দেখেন মনে হইতেছে বাঘের চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। এই যে দেখেন একবারে বাঘের একটা শেড আইতেছে।
এটা অস্থির ডিজাইন।
এটার ভিতর কালার আছে, যে প্রত্যেকটা মালের এইভাবে ক্যাটালগ থাকবে ভাই। এই যে দেখেন প্রত্যেকটা মালে এইভাবে ক্যাটালগ থাকবে, এই যে একটা দুইটা তিনটা চারটা কালার, ঠিক আছে?
ও, আমরা এইটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা দেখতেছেন, ঠিক আছে? আরো তিনটা কালার আছে, যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো, ঠিক আছে?
হুম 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 হুম
অনেক মোটা ভাই, আমার হাত ব্যথা হয়ে যেতেছে গা ধরতে ধরতে, ঠিক আছে?
ও, ধরলেই বোঝা যায়। এই যে দর্শক দেখেন কত মোটা।
দেখেন ওয়ান প্লাইয়ের ভিতরে খুব মোটা, এই রেঞ্জের ভিতরে আপনার টু প্লাইও আছে, যার যেটা লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
কত কিলো এটা?
এটা 7 কিলো প্লাস আছে ভাই,
ভিডিও কলে কি ওয়েট দিয়ে মাইপা দেখানো যাবে?
দেখানো যাবে অবশ্যই সম্ভব।
ওকে,
পুরো ফ্যামিলি সাইজে 7 ফিট বাই 8 ফিট আছে এটা, 5 হাত 6 হাত, এইটা 5 হাত 6 হাত।
5 7 6 8।
হ্যাঁ এটা আমি মাইপা দিব আপনার 5 হাত 6 হাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা একটু বড় ফ্যামিলি সাইজের কম্বল খুঁজতেছেন তারা এই কম্বলটা নিতে পারবেন, ঠিক আছে?
কত দেবেন এটা?
এটা মাত্র দিতেছি 7500 টাকায়।
7500 টাকা।
7500 টাকা 7 কিলো ওজনের কম্বল দিচ্ছি মাত্র 7500 টাকা। এগুলা খুচরা বাজারে যারা খুচরা বিক্রি করে এগুলো 9 কিলো আপনার বইলা বিক্রি করে, কিন্তু আমরা তো পাইকারি বিক্রি করি ইম্পোর্টার, তার জন্য আমরা অ্যাকুরেটটা বইলা দিই, যেন আপনার পাইকাররা যারা নিব, যারা খুচরা বিক্রি করে তারা যেন অ্যাকুরেটটা বইলা বিক্রি করতে পারে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
যারা একটু ভালো মানের বিয়ে শাদীতে গিফট করতে চান, 10,000 টাকা দিলেও খুশি হইব না, এই জাদুর বাক্স দিলে খুশি হইব, ঠিক আছে?
বক্সটাই তো অস্থির ভাই, সেই
বক্স এটা হলো অরিজিনাল কোরিয়ান ভাই। এই যে দেখেন প্রত্যেকটা মালের এইভাবে ক্যাটালগ থাকবে, এই যে দেখেন একটা দুইটা তিনটা কালার, ঠিক আছে?
ওয়াও, সেই বক্স।
আমি আপনার এই কালারটা দেখাবো, এই যে এই কালারটা আমার দোকানে সবথেকে বেস্ট কালার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালারগুলো দেখানো যাবে আপনার ভিডিও কলের মাধ্যমে। এটার ভিতরে হলো আপনার 4 পিস থাকবে, হ্যাঁ 4 পিস।
4 পিস
এই যে একটা বালিশের কাভার, এই যে একটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার।
বালিশের কাপড় সহ, তাহলে তো কানও শীত লাগবো না,
দেখেন বালিশের কাভার অনেক মোটা, শীত লাগবে না ভাই। দুনো সাইড চারিপাশ থেকে আপনার এটা গরম দিব, চারিপাশ থেকে বালিশের থেকে।
বালিশ পুরোটাই ঢুকাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুইটা বালিশের কাভার থাকবে এটা।
দুইটা বালিশের কাভার,
এই যে একটা বিছানার চাদর থাকবে অল ওভার, হ্যাঁ বিছানার চাদর ভাই, কম্বল যেরকম মোটা বিছানার চাদর এরকম মোটা থাকবে।
বিছানা চাদর। ওরে
এই যে দেখেন ফুল লেস করা, দেখেন ফুল লেস করা, দেখেন এই যে এই পাশে এই পাশে পুরাটাই লেস। আচ্ছা, যাদের বাসায় কম দামে খাট আছে, কম দামে খাটের গেটআপ ঘুরা লাগবো ভাই এটা, এই কম্বলের চাদর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশের কভার পাইলাম, চাদর পাইলাম,
হ্যাঁ হ্যাঁ, তারপরে পাবেন অরিজিনাল আপনার কম্বলটা, ঠিক আছে?
কম্বলটা, এই টোটাল 4 পিস।
কম্বলটা এটা হলো 4 পিস, টোটাল 4 পিস। এই যে দেখেন এটা হলো কম্বল। গিফট দেওয়ার জন্য কম্বল খুঁজতেছেন তারা এই ধরনের কম্বলগুলা নির্ভয় নিশ্চিন্তে দিতে পারবেন। এই যে দেখেন প্রমাণ করে দিব এটা কোরিয়ান যে অরিজিনাল, এই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা, প্রমাণ করে দিব এটা made in Korea, original Korea. যারা অরিজিনাল কোরিয়ান ভালো মানের কম্বল খুঁজতেছেন 4 পিস, তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। একবারে খুব কোয়ালিটি ফুল একটা কম্বল গিফট দেওয়ার জন্য।
মানে গিফট দেওয়ার জন্য উপযুক্ত একটা প্রোডাক্ট।
সামনে তো অনেক বিয়া শাদীর অনুষ্ঠান আসতেছে, কিন্তু এই ধরনের কম্বল একটা দিলে মনে করেন ঈদের থেকে বেশি খুশি হয়ে যাবে, ঠিক আছে?
হুম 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 বেশি খুশি হয়ে যাব।
দেখেন পিছনের সাইডটা দিব গরম, ঠিক আছে? সামনের সাইডটা দিব আপনার ডিজাইন, পিছনের সাইডটা যেটা এটা দিব গরম। এক সাইড হলো 3D আর এক সাইড হলো এমবোস। এই যে দেখেন খুব ভালো মানের একটা কোয়ালিটি। এটা আমিন টিভি ভিডিও দেখে আসলে মাত্র দিন 12,500 টাকায়, 14,500 টাকার কম্বল দিতেছি আমরা মাত্র 12,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট খালি আমিন টিভির জন্য।
তো এইটা কত রাখতেছেন? আচ্ছা,
আমিন টিভি ভিডিও যে দেখবো তার জন্য আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই কম্বল।
ফোন দিয়ে বলতে হবে আমিন টিভি ভিডিও দেখেছি।
জি, ফোন দিয়ে বলতে হবে যে আমিন টিভির ভিডিও দেখে আমি আপনাকে ফোন দিচ্ছি, ঠিক আছে? 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 12,500 টাকা পাবেন এটা।
আবার বছর শেষে আবার এইটার ভিতরে আবার প্যাকেজিং করে রাখতে পারবে।
এটা আবার বছর শেষে প্যাকেটিং করে রাখতে পারবো, একবার যত্ন সহকারে রাখতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম হুম।
এর বাইরে আমার কাছে আরো অগণিত কালার আছে, অগণিত ডিজাইন আছে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখা যে কোনো মাল আপনি দোকান দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।